Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ঠান্ডা কিন্তু মারাত্মক পড়েছে। তোমাদের ওখানে ঠান্ডা কি পড়েছে? দু একদিন আগে না একটু বৃষ্টি হয়েছে, তারপর থেকে দেখি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা লাগছে। তো যাই হোক, সকালে সমস্ত আমাদের বাসি কাজ হয়ে গেছে এবং ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে এবং আমাদের দুজনের কফিও খাওয়া হয়ে গেছে। এখন কথা হচ্ছে কি যে তোমার দাদাভাইকে কফি খাইয়ে একটু বাজারে পাঠিয়েছি। বাবা, আমার হাত ফাত ফুলে যায় ঠান্ডা। একটু কফি খাই বলছি যাও একটু বাজারে যাও, কেন কালকে মঙ্গলবারের বাজার ছিল, মানে মঙ্গলবার ছিল আর কি। মঙ্গলবার আমি তো বাড়িতে নিরামিষই খাই, বাড়িতে পুরোটাই নিরামিষই হয়। কালকের একটা মারাত্মক ভুল হয়ে গেছে, পরে বলছি কি হয়েছে। কালকে সারাদিন আমি খাইনি, না খেয়ে রয়েছি। তো যাই হোক, এখন গেছে বাজারে, আমার একটু রান্না হয়ে গেছে, যেমন হয়ে গেছে। বাবা, পাশে মিস্ত্রি কাজ করছে, ঢকাক ঢকাক করে আওয়াজ হচ্ছে। বেগুন ভাজা করেছি সকালে, ডাল সিদ্ধ করেছি এবং ভাতও হয়ে গেছে। এগুলো সব হয়ে গেছে, বাকি রয়েছে একটু মাছ আনলে একটু মাছ ভাজবো, আর একটুখানি আলু মাখা মানে আলু চোখা বানাবো সকালে। হুম, সিদ্ধ হয়ে গেছে, এবার পেঁয়াজ লঙ্কাটা ভাজলে হয়ে যাবে। তো আলু চোখা বানাবো, ডাল সিদ্ধ এবং বেগুন ভাজা। যদি মাছ আনে মাছ ভাজা খাবো ওর সাথে। এখন সকালের খাবার এটা। তারপর রাত্রিবেলা হয়তো মাছটাকে ঝোল ফোল করবো। তো ঘটনা হয়েছে, চলো এবার তোমাদের বলি কালকের আমার সারাদিন কেন আমি না খেয়েছি। তো এই দেখো ভাত হয়ে গেছে, ভাতটা একটু গরমে বসালাম, নিচে জল থাকে তো। আর এই যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা মাখলেই হয়ে যাবে। তো এবার কালকের কেন আমি না খেয়েছিলাম সেটা বলি তোমাদের। কালকে না তোমার দাদাভাই একটা এই আমার ঠান্ডা ফান্ডা লেগে যায় না সবসময়, তো ওই রসুন ফসুন দিয়ে একটা রসুন ভেজেছিল, রসুন ভেজে আমাকে মানে একটা ঘরোয়া টেকনিক একটা ওষুধই বলো বানিয়ে দিয়েছিল। তো সেইটা না, সেই হাতাটা না ওইটা দিয়েই ভেজেছিল। আর আমি হাতাটা না ধুয়ে ভাতের মধ্যে চাপিয়ে দিয়েছি, মানে ভিতরে দিয়ে তোমাদের দাদাভাই ওই হাতা দিয়ে ভাত কাটিয়ে দিয়েছি। এবার রসুনের হাত হয়ে গেছে, যার জন্য আমার ভাত খাওয়া হয়নি কালকে। সারাদিন না খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম একটু বেলার দিকে, ওই মুড়ি খাওয়া। এই হচ্ছে ঘটনা। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমি এখানে কি বানিয়েছি। এটা হচ্ছে আমলকির আচার, আমলকির মানে আচার গুড় দিয়ে বানিয়েছি, গুড় অল্প একটু চিনি দিয়েছি। এটা আমি এখন ঠান্ডা হয়ে গেছে, বয়ানে অ্যাড করব। এই দেখো, দেখতে পাচ্ছ? এই ঠান্ডা ফান্ডা লেগে যায় না, যার জন্য এটা আমি বানিয়েছি খাবো বলে।
সবসময় খাবো, সবসময় নয়, ভাত পাতে একটু আগে ভাত খাওয়ার পরে একটু খাবো। এই যে এটা দারুণ টেস্ট হয়েছে, তবে একটুখানি সেইভাবে বানাতে হবে, নইলে কষ ভাবটা, আমলকির একটা কষ ভাব থাকে, সেটা যাবে না। তো চলো দাদাভাই আসুক, তারপরে আসি কি মাছ আনে দেখাচ্ছি তারপরে, ঠিক আছে? সাথে থাকো। এই দেখো মাছ নিয়ে এসছে, এখন ভাজছি। এখন দুজনে দুপুরবেলা দু পিস খাবো, হ্যাঁ, আর বাকিটা রাতে রান্না করব, মানে ঝোল করব, মাছের ঝোল। দাদাভাই বাজার দিয়ে এসে মাছটা দিয়ে দিল, আর নিয়ে এসছে তেল একটা, এই যে ঢেলে দিয়েছি সর্ষের তেল, আর নিয়ে এসছে ধনে পাতা, ওগুলা মাছের ঝোল করবো। আর এখানে নিয়ে এসছে ডিম, কয়েকটা ডিম এনে রাখো ঘরে, লাগে ডিম টুকটাক মাঝে মধ্যে, যখন ঘরে কিছু থাকে না, ডিম টিম দিয়ে চালিয়ে দিই একটু। ডাল আনিয়ে রাখতে হবে রাতে। দেখতে দেখতে দাদা ভাইয়ের খাবারও সময় হয়ে আসছে। এদিকে সব মিস্ত্রি কাজ করছে। তো বন্ধুরা দেখো, যেমন বললাম কালকে তো বললামই তোমাদের কি গল্পটা হয়েছে। তোমাদের দাদা ভাইও যেমন করেছে আর আমারও মাথায় ছিল না, আমিও তেমন করে নিয়েছি, খাওয়া হয়নি। আজকের এখনই ভাত খাবো, এগারোটা বাজতে যায়, দাদা ভাইয়ের সাথে একটু ভাত খেয়ে নেবো। তো এই যে ডালটা মেখে দেবো দাদা ভাইকে, আলু চোখা বানাবো, এই লঙ্কা ভেজে রেখেছি গুঁড়ো করে, এদিকে পেঁয়াজ, বেগুন ভাজা, এটা আমলকির আচার বানিয়েছি, এটা আমার জন্যে, দাদাভাইকেও খাওয়াবো কারণ এখন তো ঠান্ডা। তো এই যে এত কিছু বানিয়েছি খাওয়ার জন্য। আর রাতে মাছের ঝোল ফোল করবো, এখন আর কিছু করিনি, এখন এই দিয়ে হয়ে যাবে মোটামুটি। তোমার দাদাভাইয়ের যেটা লাগবে আশা করি সেটা এখানে আছে। ডালটা তো ডালটা একটু ঝোল হলে ভালো লাগে, তবে সবসময় ঝোল ডাল ভালো লাগে না, তোমরা কি বলো বন্ধুরা? তো যাই হোক, আজকের এখন এটাই খাওয়া হচ্ছে। মাছ তো ভেজে রাখলাম, তোমাদের তো দেখালাম, ওটা রাতে রান্না করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার কখন আসবো জানি না, কিন্তু আসবো, থাকো সাথে। বন্ধুরা, তোমার দাদাভাই কাজে চলে যাওয়ার পরে খেয়ে দেওয়ার আসা হয়নি, এখন রাত্রির হয়ে গেছে, দাদাভাই কাজ থেকে বাড়ি চলে এসছে। আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। এই দেখো দাদাভাই কি নিয়ে এসছে, গরুর দুধ নিয়ে এসছে আমার জন্য। কি পাগল এটা, খাটালের দুধ আর কি। তো এখন নিয়ে এসছে রাত্রিবেলা, এই বোতলে করে নিয়ে এলাম, এটা ধুয়ে ঢেলে নিলাম, দুধটা গরম করলাম। এবার আমি গরুর দুধ ফুদ খাই না, গরুর দুধ ফুদ আমি খাই, আমার মাসি বাড়ি গেলে গরুর দুধ ফুদ দিলে আমি খেতে চাই না, একটু চা ফা অবধি আমি খেতে পাই না গরুর দুধে, এমন অবস্থা। দাদাভাই গরুর দুধ নিয়ে চলে এসছে। তো যাই হোক, রাতে রান্না করেছি দেখো, এখানে সেই কাটাপোনা মাছের ঝোল, ধনে পাতা টনে পাতা সব কিছু দিয়ে রান্না করেছি, একটু পাতলা করেছি। এখানে গরম ভাত, গরম গরম ভাত। আর দাদাভাইয়ের আবার কোমরে ব্যথাটা বেড়ে গেছে, সেই ব্যথার জন্য দাদাভাইকে এখন তেল মালিশ করে দিতে হবে। এই যে দাদাভাই ওষুধ খাচ্ছে, দুদিন পেন কিলার খেয়েছিল, ব্যথাটা ওনার কমেছিল, কিন্তু পেন কিলার খাওয়াটা বন্ধ হয়ে যাওয়াতে আবার ব্যথাটা শুরু হয়েছে। কী করে তেলটা গরম করি? খাওয়ার আগেই মালিশটা করে দিই, নইলে ভালো লাগে না, খাওয়ার পরে যেন আলিশই লাগে বিশাল। তখন হ্যাঁ দাদা ভাইয়ের জন্য একটু রসুন তেল গরম, মানে রসুন তেলটা কড়াই আছে, সেটা একটু গরম করব। আর বলো না, অল্প একটু তেল দিয়ে দেবো নাকি ভাবছি। তো যাই হোক, কীভাবে যে কোমরে লেগেছে উনি নিজেও বলতে পারে না, বলছে কি না লাগেনি, কিন্তু আমার ধারণা ওর কোমরে ব্যথাটা লেগেছে। যাই হোক, একটু রসুন তেল মালিশ করে দিই, তাতে যদি ওরা একটু আরাম পায়, তারপরে ভাত খাবো। আর বলো না, তারপরে ঠান্ডার সময় যদি ব্যথা ব্যথা লাগে তাহলে কতটা কষ্ট হয়, আমার তো খুবই খারাপ লাগছে। তো এখন তেলটা গরম করে ভালো করে মালিশ করে দিই। আজকের পেন কিলার আমি নিতে বলছিলাম, কিন্তু দাদাভাই বলছে কি না ব্যথা করছে, বাট অতটা ব্যথা না, সহ্য করার সহ্য করতে পারছি, সহ্য করতে পারলে তাহলে আর পেন কিলার খাওয়ার দরকার নেই, কারণ পেন কিলারটা আবার খুবই খতরনাক শরীরের জন্য, তাই না? শরীরের জন্য তো খুবই খুব ক্ষতিকারক। তো এই যে এখন তেল নিয়ে যাচ্ছি, গরম গরম ঢেলে দেবো ফুটন্ত তেল। এখন আমার ব্যথা, তোমার কত কথাই শুনতে হবে। পাটা ঠিক করো, এইখানটা রাখবো তো আমি, আর একটু সরো পা। হ্যাঁ এখানটায় রয়েছে, কিন্তু পা নাড়াবে না, যেমন আছে সেরকম পড়ে থাকো। এই জায়গায় ব্যথাটা লেগেছে তোমার দাদা ভাইয়ের, এই জায়গাটায় কী হবে তো দেখি, তেলটা মালিশ করে দিই, পরে আসছি। আর আজকে যেন প্রচণ্ড মশা মশা লাগছে জানো। হুম, তো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি রাত্রিবেলা। আজকে মাছের ঝোল করেছি, দাদাভাই খাচ্ছে।
হুম হুম
কি হলো কি হলো? হুম হুম, তো ভালো তো হবে।
খুব ভালো।
আমি মশলা না দিলেও তরকারিটা সেইভাবে বানানোর চেষ্টা করেছি না। আমি তো জানি তুমি একটু খেতে পারো না, সেরকম যদি খাবার না হয় তোমার খাওয়া হবে না।
জানো তো তরকারি ভালো লাগলে আমি আবার ভাত নিই, এমনি মুখে লেগেছে।
হ্যাঁ তা তা ভাত নাও না, ভাত কি তোমাকে দেবো না বলেছি?
তাহলে তো একবারই ভাত দিলে খেয়ে নিই, আর দ্বিতীয়বার চাই আমি
তা তোমার কি বলছো, তুমি আর কি বলতে চাইছো? কি আবার ভাত নেবে তো?
হয়তো নিতে পারি।
হ্যাঁ তা নিতে পারো, নেবে, অসুবিধা নেই। আমি আবার রাত্রিবেলা ভাত বসিয়ে দেবো কালকের, এই কালকে সকালে।
সবচেয়ে ভালো আগে একটু নুন,
এত এক বাটি ভরে তরকারি দিয়েছি, তারপরেও যদি এরকম করে, রোজ দিন এরকম করবে তো ঘর দিয়ে বের করে রেখে দেবো বাইরে, খেতেও দেবো না, কিছুই দেবো না। ডাক্তার বারণ করছে তাও তুমি শুনবে না। কতবার বারণ করে ডাক্তার?
ছাদে চলে যাবো
ছাদে চলে যাবে ঠান্ডার মধ্যে, জানো তো। এটা যদি গরমকাল হোক যেখানে খুশি ফেলে দাও, কিন্তু কোনো কিছু হবে না। এটা ঠান্ডার সময়টা মনে রাখো। তো পিঠে তেল মালিশ করে দেওয়া তো এখন কেমন লাগছে? পিঠে একটু ভালো লাগছে, আরাম ফিল হয়েছে? এগুলো বইয়ের দায়িত্ব নাকি?
অবশ্যই।
ও আচ্ছা। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, দাদাভাই খেতে বসে গেছে, খাচ্ছে। তো চলো খেয়ে নিই। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.
Good night.
হুম।